মাদ্রাসার শিক্ষকদের জীবন। একটু শাসন করলে হুজুর একটু বেশি মারে, আদর করলে স্বভাব খারাপ, হুজুর ভালো না। বেতন বাড়ানোর কথা বললে হুজুর এত লোভী কেন? ছুটি চাইলে হুজুর বউয়ের গোলাম। ক্লাস টাইমে ক্লান্ত হয়ে কখনো একটু বিরতি নিলে হুজুর ঠিকমতো দায়িত্ব পালন করে না। প্রয়োজনে মোবাইল হাতে নিলে হুজুর মোবাইল পাগলা। ভালো পোশাক পরলে হুজুর এত শৌখিন ভাব ধরে কেন? একটু নরমাল পোশাক পরলে হুজুর দুনিয়ার খাচ্চর নোংরা অবস্থায় থাকে। চাকরি ছেড়ে বা পাশাপাশি ব্যবসা বা অন্য কিছু করলে ওই দেখো হুজুরের জীবনটা নষ্ট, দুনিয়া পাইছে। শুধু মাদ্রাসা মসজিদ নিয়ে বসে থাকলে বলবে এভাবে মাদ্রাসা মসজিদ নিয়ে পড়ে থাকলে চলবে, পাশাপাশি কিছু একটা করেন। ভুলক্রমে হুজুরের একটা দোষ পাইলেই বলে সে তো মাদ্রাসার বিশাল ক্ষতি করলো, মাদ্রাসাটা শেষ করে দিল। মাদ্রাসার কমিটি ও গার্জিয়ানদের এমন বহু কথা শুনেও মাদ্রাসার উস্তাদরা বছরের পর বছর তাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে দ্বীনের খেদমত ও ছাত্রদের উত্তম চরিত্রের মানুষ হিসাবে গড়ে তোলার আপ্রাণ চেষ্টা করেই যাচ্ছেন। তারপরেও হুজুররাই খারাপ।